আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন বীজগাণিতিক রাশির ব্যাসিক নিয়ে আলোচনা করব। আমরা এই পর্বে আপনাদেরকে এমন কিছু শেখাতে যাচ্ছি যেটা হচ্ছে আপনারা যদি সূত্র যদি নাও মুখস্থ থাকে আপনাদের যদি, তাহলে আপনারা এই সূত্রগুলো কী করতে পারবেন খুব কয়েক সেকেন্ডের মধ্যে কীভাবে, বা আপনার সূত্র যদি না জানা থাকে তাহলে কীভাবে বের করে নিয়ে আসতে পারবেন, একেবারে আপনাদেরকে বীজগণিতের ব্যাসিক আপনাদেরকে শেখাবো। ফার্স্টে খেয়াল করেন যে এখানে A plus B whole square মানে কি। ধরেন এখানে যদি কোনো এখানে A plus B whole square বলতে বোঝানো হচ্ছে যে এখানে এ প্লাস বি দুইবার, কয়বার হবে A plus B into A plus B. এখন A plus B into A plus B যদি হয় তাহলে এখানে আমাদের ফার্স্ট যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এখানে গুণের ক্ষেত্রে এখানে আমাদের কি অবস্থা আছে, দুটো ইন্টু আকারে আছে। ইন্টু আকারে থাকলে কি হবে, এই এ দিয়ে দুটাকে গুণ করতে হবে, এই বি দিয়ে দুটাকে গুণ করতে হবে। এ দিয়ে যদি এ কে গুণ করি তাহলে কি হচ্ছে এ স্কোয়ার, আর এখানে যদি আমরা এ দিয়ে বি কে গুণ করি তাহলে হচ্ছে প্লাস এ বি, আর যদি আমরা এখানে বি দিয়ে এ কে গুণ করি তাহলে বি এ আর একই কথা, আর যদি এখানে বি দিয়ে বি কে গুণ করি তাহলে কি হচ্ছে বি স্কোয়ার। এখন এটাকে আমরা এ বি আর বি এ একই কথা, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে A square plus two A B plus B square. আমরা খুব সহজেই বেসিক থেকে আমরা কি করে নিয়ে আসলাম, এই যে সূত্রটা নিয়ে আসলাম, এটাই হচ্ছে আমাদের মেইন সূত্র। তাহলে A plus B whole square সূত্রটা কি হবে, A square plus two A B plus B square. আরেকটা ভাবে মনে রাখতে পারেন যে এই যে এই স্কোয়ারটা এর উপরে হবে, এই স্কোয়ারটা বি এর উপরে হবে, আর মাঝখানে হবে প্লাস টু এ বি। এখন আমরা সেমভাবে আমরা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কীভাবে আসলো, আমরা যদি আপনাদের যদি মুখস্থ না থাকে কোনো সমস্যা নেই, আমরা খুব কম সময়ের মধ্যে বের করে নিয়ে আসবো। কীভাবে বের করে নিয়ে আসবো, ধরেন আপনি পরীক্ষার হলে A minus B whole square সূত্রটা মনে পড়ছে না, তখন আপনি কী করবেন, সুন্দর করে এ মাইনাস বিটা দুইবার লিখবেন, A minus B into A minus B লেখার পরে আপনারা কী করবেন, গুণ করে দিবেন, এ দিয়ে এই দুটাকে গুণ করবেন, বি দিয়ে এই দুটাকে গুণ করবেন। তাহলে এ দিয়ে যদি এই দুটাকে গুণ করি তাহলে এ গুণন এ হচ্ছে এ স্কোয়ার, আর এ দিয়ে বিকে গুণ করলে হচ্ছে মাইনাস এ বি। এরপরে খেয়াল করেন বি দিয়ে যদি একে গুণ করা হয় তাহলে হচ্ছে মাইনাস বি এ, আর এখানে বি দিয়ে বিকে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে প্লাস বি স্কোয়ার। এখন আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে এই বি এ আর এ বি একই কথা, বুঝতে পারছেন? এখন ধরেন এই এ বি আর বি এ একই কথা, কারণ দুইটাই গুণন আকারে আছে, ঠিক আছে? এখন খেয়াল করেন যে এখানে তাহলে আমরা লিখতে পারি যে A square minus two A B plus B square. এতটুকু বুঝতে পেরেছেন? অনেক সহজ। তাহলে কি বললাম, যদি আপনাদের সূত্র মনে না থাকে আপনারা কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা কি করতে পারবেন, সূত্র বের করে নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের গুণটা জানতে হবে। তাহলে গুণের ক্ষেত্রে কি করতে হচ্ছে, এই দিয়ে এই দুটাকে গুণ করবেন, এই বি দিয়ে এই দুটাকে গুণ করবেন। এটা মাথায় রাখলে ইনশাআল্লাহ আপনারা খুব কম সময়ের মধ্যে সূত্রগুলো বের করে নিয়ে আসতে পারবেন। এখন খেয়াল করেন তাহলে এই সূত্রটাকে, এখন দেখেন এই দুটো মেন সূত্র, এই দুটো সূত্র থেকে আমরা অনেকগুলো সূত্র বানিয়ে নিতে পারি। ধরেন আপনি এখানে যদি আমাদের এই এই দুটো বর্গের সূত্র যদি আমাদের জানা থাকে তাহলে আমরা এখান থেকে এখান থেকে আমরা কয়েকটি সূত্র বানায় ফেলবো। ধরেন আমরা এখানে এই যে এখানে ধরেন লিখলাম যে এখন আমরা কি করব, এই দুটো সূত্র লিখবো, এটা লিখবো আর এটা লিখবো। তাহলে এখানে ফার্স্টে আমরা লিখলাম যে হচ্ছে ধরেন এখানে ধরেন এটা ধরলাম আমরা হচ্ছে এক নং সমীকরণ ধরে নিলাম, সুবিধার্থে বোঝার সুবিধার্থে থেকে এক নং সমীকরণ ধরলাম, আর এটা বোঝার সুবিধার্থে দুই নং সমীকরণ ধরলাম। এখন আমাদের কাজ কি হবে, এই এক আর দুই নং যদি আমরা যোগ করে দিই তাহলে এখানে এক নং প্লাস দুই, এক প্লাস দুই নং আমরা কি করে দিব, যোগ করে দিব। এক আর দুই নং আমরা যদি যোগ করি যোগ করলে দেখেন আমরা কোন সূত্রটা পেতে পারি। দেখেন তাহলে যোগ করি, তাহলে যোগ করবো কীভাবে? ফার্স্টে আমাদের কাজ হবে, ফার্স্টে আমাদের কাজ হবে এ প্লাস এই সূত্রটা লেখা, তারপরে এই সূত্রটা লেখা নিচে। তাহলে এখানে খেয়াল করেন ফার্স্টে আমরা লিখে ফেলি, আমরা শুধু একটি সূত্রই জানি, সরি দুটো সূত্র জানি, A square plus two A B plus B square. আর একটা সূত্র, এটা কার সূত্র? এটা হচ্ছে A plus B whole square সূত্র। এটা তো আমি আপনাদেরকে আগেই দেখাইছি এটা কীভাবে আসছে। এখন খেয়াল করেন আমরা জানি A square minus two A B plus B square, এটা কার সূত্র? এটা হচ্ছে A minus B, A minus B whole স্কোয়ারের সূত্র। এখন এই দুটো যদি আমরা কি করে দিই, যদি আমরা যোগ করি তাহলে দেখেন কি হচ্ছে, যোগ করলে এখানে যোগ, এখানে যোগ, এখানে যোগ, এখানে যোগ, তাহলে যোগ করলে এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে হচ্ছে টু এ স্কোয়ার, আর এখানে আমাদের এই এটা কেটে যাচ্ছে, মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে এটা কেটে যায়, আর এখানে থাকে এই যে বি স্কোয়ার আর বি স্কোয়ার যোগ করলে কি হবে টু বি স্কোয়ার, এটা মনে রাখবেন। তাহলে এখানে আমরা কি করলাম টু বি স্কোয়ার। এখন খেয়াল করেন যে এখানে কি আছে, এই দুটো যোগ করে দিব পাশাপাশি, তাহলে A plus B whole square plus A minus B whole square, এই দুটো যোগ করে দিলাম। এখন এখান থেকে আমরা হচ্ছে এই এক নং ও দুই নং বিয়োগ করবো, মানে কি দুইটা বর্গের সূত্র বিয়োগ করব, বিয়োগ বিয়োগ করে দিলেই আমরা সূত্র পেয়ে যাব কার জানেন? সূত্র পাবো হচ্ছে ফোর এ বির। দেখেন কীভাবে পেতে পারি, ধরেন আপনার ফোর এ বি সূত্রটা আপনার মনে নাই, সেক্ষেত্রে আপনি কীভাবে বের করবেন? ফার্স্টে আপনি সূত্র জানেন যে প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হবে A square plus two A B plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। সুন্দর করে লিখে ফেলেন, কারণ আপনি তো জানেনই দুটা সূত্র। এখন খেয়াল করেন, আর যদি আমরা এখানে যদি বের করতে চাই এই স্কোয়ার, আর একটা সূত্র আমরা জানি হচ্ছে A square minus two A B plus B square, এটা কার সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই দুইটা বিয়োগ করে দিতে হবে। এই দুটো যদি বিয়োগ করে দিই তাহলে দেখেন এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে, এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে, এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে, এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন খেয়াল করেন আমরা এটা এটা কেটে দিতে পারি, এটাও কেটে দিতে পারি। তাহলে এখানে থাকে দেখেন মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, তাহলে এখানে টু আর টু, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, এখানে কিন্তু প্লাস হয়ে যাচ্ছে, এটা মনে রাখবেন মাইনাস মাইনাস এটা প্লাসের কাজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে four A B equal, four A B equal কি হচ্ছে A plus B whole square, আর এখানে যেহেতু বিয়োগ করতে হবে minus A minus B whole square. অনেক সহজ না? শুধু দুটো সূত্র জানলেই, এই দুটো সূত্র আমরা যোগ করলাম, যোগ করে আসলো হচ্ছে two into A square plus B স্কোয়ারের সূত্র। আর এই দুটো সূত্র যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের সূত্র আসতেছে হচ্ছে ফোর এ বি সূত্র। এখন খেয়াল করেন এই দুটো সূত্র থেকেই আমরা এখন কি করব, আমরা এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নিয়ে আসবো। কি সূত্র নিয়ে আসবো? A square plus B square. তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফার্স্টে আমরা এই এক নং সমীকরণ এক নং নিয়ে কাজ করবো। যদি এক নং নিয়ে যদি কাজ করি, এক নং সূত্র নিয়ে যদি আমরা কাজটা করি তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পাবো। এটা কীভাবে পাবো? যদি আপনাদের মুখস্থ না থাকে তাহলে দেখেন আমরা এখানে আমরা সূত্র জানি কি, আমরা একটাই সূত্র জানি, সেটা হচ্ছে A square plus two A B plus B square. আমরা সূত্র জানি শুধু এটা, আর A square minus two B plus B square, তাহলে এটা ইকুয়াল আমরা সূত্র কি জানি, A plus B whole square. আপনি জানেন তো এটা? হ্যাঁ, আপনিও জানেন, কারণ আমি তো আপনাকে আগেই শিখিয়ে দিয়েছি যে কীভাবে এটা হয়। তাহলে এখানে খেয়াল করেন যে এখন আমরা কি করব, এখন দেখেন উভয় পক্ষে আমরা মাইনাস টু এ বি দ্বারা কি করে দিব, বিয়োগ করে দিব। মাইনাস টু এ বি দ্বারা যদি আমি উভয় পক্ষে বিয়োগ করে দিই তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পেয়ে যাব। বুঝতে পেরেছেন? এখন দেখেন যদি আমরা এখানে সুন্দর করে A square plus two A B plus B square, এখানে আমরা কি করে দিব, মাইনাস টু এ বি বিয়োগ করে দিলাম। এখন যেহেতু আমরা বাম পাশে মাইনাস টু এ বি বিয়োগ করেছি, তাহলে আমাদের কি করতে হবে, ডান পাশেও বিয়োগ করে দিতে হবে। কারণ এখানে আপনারা পাশে সুন্দর করে সাইড নোট লিখে দিবেন যে এখানে আমরা মাইনাস টু এ বি দ্বারা গুণ করে দিয়েছি, আমি এটা লিখলাম না। এখন দেখেন এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে minus two A B plus two A B কেটে যাচ্ছে, হ্যাঁ কেটে যাচ্ছে। এখন খেয়াল করেন এ স্কোয়ার এখানে থাকে B square, A square plus B স্কোয়ারের সূত্র তাহলে কি হয়ে যাচ্ছে, এটা থেকে যাচ্ছে, সুন্দর করে বসিয়ে দিন। তাহলে এখানে আসতেছে A plus B whole square, আর এখানে মাইনাস টু এ বি সুন্দর করে লিখে দেন, এটাই হচ্ছে অ্যান্সার। এখন খেয়াল করেন যদি আমরা এই এক নং সমীকরণ থেকে যেহেতু আমরা এটা পেয়েছি, এখন যদি আমরা দুই নং সূত্র, হ্যাঁ দুই নং সূত্র থেকে আমরা কি পেতে পারি, দুই নং সূত্র থেকে আমরা এ স্কোয়ার, তাহলে এতক্ষণে আমরা কিসের সূত্র শিখলাম, এতক্ষণে ফার্স্ট আমরা শিখলাম হচ্ছে, এখন খেয়াল করেন যে আমরা যদি এই দুই নং সমীকরণ, হ্যাঁ দুই নং সমী দুই নং সমীকরণে যদি এ স্কোয়ার, দুই নং সমীকরণ বলতে এটা দুই নং সূত্র, সমীকরণ শুধু বোঝার সুবিধার্থে আপনাদের বলতেছি। এখন কথা হচ্ছে আমি যদি নিচে লিখি তাহলে আপনারা কি করতে পারবেন, আপনারা দেখতে পারবেন না। এখন আমি সুন্দর করে কি করবো জানেন, সুন্দর করে এটা মুছে দিব, এক নংটা মুছে দিব, কারণ আপনারা তুলে ফেলছেন। দুই নং সূত্র থেকে আমরা আরেকটা সূত্র বের করে নিয়ে আসতে চাচ্ছি, তাহলে আমরা কি করব, এখানে এখানে আমরা ওখানে আমরা কি করছিলাম মাইনাস টু এবি দ্বারা গুণ করে এই যোগ করেছিলাম, আর এখানে আমরা প্লাস টু এবি দ্বারা যোগ করব। তাহলে দেখেন এখানে আমরা A square minus two A B plus B square, এর সাথে আমরা কি করে দিব, টু এ বি যোগ করে দিব। তাহলে এখানে দেখেন এখানে আসতেছে কি A minus B whole square, এর সাথে কি হবে প্লাস টু এ বি হবে। সিম্পল হিসাব। উভয় পক্ষে এই যে দুই নং সমীকরণের উভয় পক্ষে আমরা কি করেছি প্লাস টু এ বি দ্বারা যোগ করে দিয়েছি, এখানে তেমন কিছুই করা হয়নি। এখন খেয়াল করেন এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে plus two A B minus two A B কেটে যাচ্ছে, তাহলে এখানে আমাদের থেকে যাচ্ছে কি সেটা আমরা লিখে ফেললেই আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা সূত্র জেনে যাচ্ছি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে A minus B whole square, আর এখানে হবে হচ্ছে প্লাস টু এ বি। তাহলে একটু আগে কিন্তু আমরা এখানে খেয়াল করেন, এখানে আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি এটা তিন নম্বর সূত্র ছিল, এটা ধরেন চার নম্বর। এখন খেয়াল করেন এরা এটা হচ্ছে এর আগেরটা ছিল পাঁচ, এটা এটা ধরলাম, এটা পাঁচ ধরলাম, আর এরপরে এরপরে হচ্ছে এর এর আগে আমরা একটা সূত্র দেখছিলাম সেটা হচ্ছে A square plus B square, আর একটা সূত্র দেখছিলাম সেটা হচ্ছে A plus B whole square minus two A B. আপনারা দয়া করে এটা মনে রাখবেন যে আমরা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কয়টা সূত্র শিখলাম, একবার হচ্ছে A plus A minus B whole square plus two A B, R A plus B whole square minus two A B. আর একটা সূত্র আমরা এখানে লিখতে পারি, সেটা কি জানেন, সেটা হচ্ছে এই যে একটু আগে আমি লিখে ফেলছিলাম, এই যে এখানে টুটা নিচে ভাগ করে দিব, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে আমরা কি করে দিব, যখন এখানে এই সূত্রটা আমরা লিখতে পারি যে এই যে কয় নম্বর সূত্র ছিল এটা তিন নম্বর সূত্র থেকে আমরা লিখতে পারি যে A plus B whole square plus A minus B whole square, আর এর নিচে সুন্দর করে একটুটা ভাগ করে দিবেন, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়ে যাচ্ছে। এখানে আপনি যদি না বুঝতে পারেন, আপনি শুধু এই সূত্রের দিকে তাকান, এই যে এখানে A plus B whole square, এখানে এই সূত্রটাদের মধ্যে এই টুটা এখানে গুণন অবস্থায় ছিল, নিচে ভাগ করে দিয়েছি, তাহলে এখানে সূত্র পেলাম কি A square plus B square. সিম্পলভাবে বোঝার চেষ্টা করেন। তাহলে এখান থেকে আমরা চারটা এখানে আমরা শিখলাম হচ্ছে এটা পাঁচ নাম্বার সূত্র শিখলাম, এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বারে শিখছি এটা, আর এটা শিখলাম হচ্ছে সাত নাম্বারের সূত্র। দেখছেন আমরা মাত্র দুটা সূত্র থেকে মাত্র দুটা সূত্র থেকে ষাটটা সূত্র শিখে ফেলছি বীজগণিতে। এখন খেয়াল করেন এখান থেকে আমরা আরেকটা সূত্র বের করে নিয়ে আসতে পারবো, কিন্তু এর আগে আমাকে কি করে নিতে হবে, তাদেরকে মুছে নিতে হবে। এখন এর আগে আমি একটু দেখে নিই যে বোর্ডে কি এটা দেখতে পাচ্ছি, আপনারা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ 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 পাচ্ছেন পাচ্ছেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, হ্যাঁ আমি হচ্ছে লাস্ট পর্যন্ত আপনাদেরকে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সূত্র ব্যাখ্যা শিখিয়ে দেবো, শিখাবো ইনশাআল্লাহ শিখাবো। এখন আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, তাহলে আমরা এখান থেকে ষাটটা সূত্র বের করতে পার-, পারছি অলরেডি। আমরা এখন আপনাকে আট নাম্বার সূত্রটা, যেটা হচ্ছে এ বি এ সূত্র কীভাবে আসছে, সেটা আপনাকে মুখস্থ ছাড়া কীভাবে মনে রাখতে হয়। এখন এর আগে আপনাকে মনে রাখতে হবে যে আমি এখানে কীভাবে আপনাকে ফোর এ বি সূত্রটা নিয়ে এসে দেখাই, সেটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। এখন খেয়াল করেন ফোর এ বি সূত্র কীভাবে আসছে, ওই যে আমরা দুটো সূ-, সূত্র শিখছি বর্গে, A plus B whole square, A square plus two A B plus B square, এটা একটা শিখছিলাম, আর একটা A square minus two A B plus B square, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এই দুটো যখন আমরা বিয়োগ করে দিয়েছি তখনই আমাদের কিন্তু ফোর এ বি সূত্র আসছে। এখন খেয়াল করেন এখন আমরা এখানে কি করতে পারি, মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন, খুবই ভালো করে মনোযোগ দিবেন, ইনশাআল্লাহ আপনারা শিখতেই যাবেন। এখানে খেয়াল করেন যে এখানে ফোরটা কি অবস্থায় আছে, গুণন অবস্থায় আছে। তাহলে আমি এখানে কি করে দিতে পারি, ফোরটাকে সুন্দর করে, ফোর মামা তুমি এখন চলে যাও কোথায়, এই যে A plus B whole square A minus B whole স্কোয়ারের নিচে চলে যাও, কারণ কি তোমাকে দিয়ে আমি তো এ বি এর সূত্র নিয়ে আসবো, বুঝতে পারবেন তুমি। এখানে চলে যাও নিচে ফোর চলে গিয়েছো। কারণ এখন তোমাকে কি করবো, এখন তুমি সুন্দর করে এই যে A plus B whole square সুন্দর করে তুমি আলাদা আলাদাভাবে নিচে চলে যাও মা। এখন তুমি চলে গেলে, কারণ তোমাকে আমাকে তো ক্লিয়ারভাবে ওদের বোঝাতেই হবে, তোমার ক্যামেরার ওইদিকে যারা আছে তাকে তো আমাকে ক্লিয়ারভাবে বোঝাতে হবে, সেজন্য তোমাকে আমি ভেঙে ভেঙে করবো। কারণ কি দেখো এখানে আমি সবাইকে বোঝানোর আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। এখন খেয়াল করো, এরপর এখন তুমি কি করবা, এখন দেখো এখন তোমার কাজ হবে এ প্লাস বি নিচে আমরা টু দিব আর এরপরে ব্র্যাকেট হোল স্কোয়ার দিব। কারণ কি জানেন, কারণ হচ্ছে এ প্লাস বি এর উপর স্কোয়ার মানে A plus B whole square, R two এর উপর স্কোয়ার মানে ফোর, এটা আর এটা সেম কথা। এখন আমরা কি করবো দেখেন, এখানে আমরা মাইনাস দিব, এখানে এ মাইনাস বি ভাগ টু হোল স্কোয়ার। এখন আমরা কি করে ফেলছি, অলরেডি আট নাম্বার সূত্র শিখে ফেলছি। আপনারা কি এটা বুঝতে পেরেছেন? সত্যি বুঝতে পেরেছেন? ওকে, আজকে তাহলে আমরা এই আটটা সূত্র শিখি, নেক্সট দিন আরও হাজির হব অন্যান্য সূত্রের ব্যাখ্যা নিয়ে ইনশাআল্লাহ।